হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Maliha Fashion, welcome to Mahir Maliha Blog. চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। সো ব্লগে শুরুটা দেখে বুঝে গিয়েছো যে আমরা কোথায় যাচ্ছি। ইয়েস গাইস, আমরা যাচ্ছি হচ্ছে আড়ংয়ে। এটা হচ্ছে ধানমন্ডি ২-এ নতুন হয়েছে, বাংলাদেশের সবচেয়ে বড় আড়ং। সো এটাতেই আমরা চলে গিয়েছিলাম। এটার ওপেনিং যেদিন হয়েছিল তারপরের দিনে আমরা চলে গেছিলাম। অ্যান্ড ট্রাস্ট মি গাইস, এখানে এত ভিড় ছিল আমি কি বলবো কি। অ্যান্ড আমাদের পরপর 2 দিন যাওয়া লাগছিল, কারণ হচ্ছে তোমার আমরা ফার্স্টে এখান থেকে একটা জামা কিনি অ্যান্ড পরে ওইটা আমাদের হচ্ছে একটু চেঞ্জ করা লাগতো, এই কারণে পরে আমরা আবারও যাই। আর এটা ডেকোরেশন কথা কি বা বলবো, আমরা অনেক আড়ংয়ে গিয়েছি, আমরা প্রায় ঢাকা শহরে 3-4টা আউটলেটে গিয়েছি আড়ংয়ের ভিতর, বাট এটা হচ্ছে সবচেয়ে সুন্দর। মানে কি বলবো, এই ডেকোরেশনটা জাস্ট দেখো, এটা একদম ফার্স্ট ফ্লোরে। আমার এত ভাল লাগছে। এখানে খুব সুন্দর সুন্দর মানে কি বলবো মাটির জিনিস দিয়ে পুরো দেয়ালটাকে কভার করছে, অ্যান্ড যেটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আমার কাছে তো খুবই ভাল লাগছে জিনিসটা। অ্যান্ড এটা মেবি হচ্ছে তোমার 13 তলা বিশিষ্ট একটা আড়ং। আমি পুরোপুরি শিওর না, কারণ কি আমরা পুরো আড়ংটা ঘুরে দেখতে পারি না, কারণ কি গাইস এখানে এত ভিড় ছিল আমি কি বলবো। আর বিভিন্ন জায়গায় এরকম বড় বড় পেন্টিং দেওয়া ছিল, যদিও আমি তো ভালো করে ভিডিও করতেই পারি নাই, কারণ এখানে অনেক বেশি ক্রাউড ছিল অ্যান্ড ক্রাউডের কারণে ভিডিও করা যাচ্ছিল না। আর মানে তারপরও ট্রাই করছি যতটুকু করা সম্ভব ততটুকু। সো আমার তো খুবই ভালো লাগছে আড়ং। এখানে আড়ংয়ের আলাদা করে মানে প্রত্যেকটা জিনিসের জন্য, কিডসদের জন্য আলাদা একটা ফ্লোর ছিল, তারপর শাড়ির জন্য আলাদা একটা ফ্লোর ছিল, ডেকোরেশন হোম ডেকোরেশনের জন্য আলাদা একটা ফ্লোর ছিল, দেন স্কিন কেয়ার যে ওদের প্রোডাক্টগুলো আছে ওগুলির জন্য আলাদা একদম একটা ফ্লোর ছিল। আর বড়দের হচ্ছে তাগা যে ওনাদের একটা ইয়ে আছে, ওইখানে তো সব বড়দের পাওয়া যায়, তো ওগুলির জন্য আলাদা একটা ফ্লোর ছিল। মানে সব হচ্ছে আলাদা আলাদা করে করা, এই কারণেই আর কি এত বড় হয়েছে, 13 তলা বিশিষ্ট মেবি। আমি এখন বলতেছি আমি ঠিকঠাক জানি না। অ্যান্ড এখানে হচ্ছে বাচ্চাদের যে জামা কাপড়ের সেকশনটা ছিল, ওইখানে খুব সুন্দর এই জায়গা একটা খেলার জায়গা ছিল, যাতে এই যে ওইখানে মাহিরেও নামতেছে। আর এটা নিচে ছোট ছোট বক্স করে হচ্ছে বসারও জায়গা ছিল, কারণ কি অনেকেরই পা ব্যথা হয়ে যেতে পারে হাঁটতে হাঁটতে, যেমনটা আমার হয়েছে। 2 দিন গেছে অ্যান্ড 2 দিনে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। অ্যান্ড আমি কি বলবো, আমার এত বেশি টায়ার্ড লাগতেছিল, কারণ কি ওইখানে আমরা অনেকক্ষণ ছিলাম। আর এখানে আমি একটু মিররে ভিডিও করে নিতেছিলাম। এই যে এরকম হচ্ছে বক্স বক্স করে আর নিচে বসার সিস্টেম ছিল, অ্যান্ড আমি বসছিলাম, কারণ কি গেছে আমার পা খুবই ব্যথা করতেছিল। আবার এখানে এই যে হোম ডেকোরেশনে আমরা তো আর এত দেখি নাই, আমরা জাস্ট কি সাইডটা দেখছি। সো যতটুকু আর কি সামনে পাইছি অতটুকু ভিডিও করছি। অ্যান্ড আমার মনে হয় যা করছি আর কি মোটামুটি ভালো হয়েছে, কারণ কি আমার এত সময় ছিল না। যদি সময় থাকতো তাহলে আমি পুরোটা ভ্লগ করতাম। অ্যান্ড 2 দিন যেহেতু গেছি আমি অনেক ক্লিপ নিতে পারতাম, বাট আমার আর করা হয় নাই, সম্ভব হয়নি। ফার্স্ট ডেটে জাস্ট ভ্লগ করছি, পরের দিন আর যাই নাই। আমি আজকে ভ্লগ করতেছি, আজকে হচ্ছে তারিখটা তোমার 9 তারিখে, আমরা গেছিলাম 8 তারিখ, আর আবার আজকে গেছিলাম 9 তারিখ, আর আমি আজকেই ভ্লগটা এডিট করতেছি। সো আজকে যার কোনো ভিডিও করি নাই। অ্যান্ড আজকে ভিডিও পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে। আর এটা কিন্তু ছিল ঈদ শপিং ভ্লগ পার্ট 1, দেখা হচ্ছে পার্ট 2-তে। টাটা।